ক্লায়েন্ট, আমরা সর্বপ্রথম খাট, এই যে আপনি কাগজ দেখতেছেন, এই যে এই ক্যাটাগরি কাগজ দিয়ে সর্বপ্রথম আমরা এই খাটটি ঘষি। ঘষার পরে আমরা একটা আস্তর দেই। আস্তর দেওয়ার পরে কিন্তু আমরা একটা ঘষা দেই, তারপরে আবার আরেকটু এক পোষা মাল দেই, আমরা সামান্য কিছু মাল দিয়ে তারপরে আমরা মুভ করি, তারপরে আবার এরকম ঘষা দিই। ঘষা দেওয়ার পরে কিন্তু আমাদের খাটের সম্পূর্ণ গ্লেজগুলো খুব সুন্দর করে উঠে। আহ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই ঘষাগুলো দিচ্ছি। খুব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু আমরা কাজগুলো করি, একদম খাটের সর্বোচ্চ ফিনিশিং করার চেষ্টা করি আমরা। এটা হচ্ছে যে ফুল বক্সের খাট একটি আকাশি কাঠের। আমাদের এই খাটটার সাথে এটা হচ্ছে ছোট ফাঁকা, এটি ছোট ফাঁকা। এটা বিস্তারিত ভিডিও আসবে, আমরা ভিডিও খুব দ্রুত ইনশাল্লাহ এই বার্নিশ শেষের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। পাশাপাশি এখানে একটি খাট দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে, এটাও ছোট ফাঁকা সেম নকশা এদিক দিয়ে আছে, এটাও আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমাদের অনেক পার্সেলে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দেই, আর কিছু কিছু পার্সেল হয়তো দেই না আর কি। বড় পার্সেলের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে, ওগুলো মেনে যদি কাস্টমার নিতে পারে নেয়, আর কিছু ছোট পার্সেলের ক্ষেত্রে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই কিন্তু আমরা। এটা আমাদের একটা ফ্যাক্টরি, আমাদের আরো একটা ফ্যাক্টরি আছে, ওইটা আপনাদেরকে দেখাবো, মাধ্যমে দেখাবো। এটা একটা বেড সাইড বক্স, এটারও একটা ভিডিও আসবে ইনশাল্লাহ আপনাদের কাছে। মিরাজের মিরাজের মোবাইল কি এটা?
কাজ করে দেখেন না।
ডাক দিছিলি কি লিখে সঙ্গা আমারে?
আরে
তোমার কি নেন শখ মোবাইলও নাই দিছি।
কি কাম আছে না,
এইটা হচ্ছে খোকন। খোকন কিন্তু আমাদের কার্পেন্টার মিস্ত্রি, খোকন হচ্ছে আমাদের কার্পেন্টার মিস্ত্রি।
তোর কি কি সমস্যা দেখো
এই সমস্যা আছে, দাদা কি সমস্যা হইব?
খোকন আমাদের এই কাজগুলো হয়তো মালটা বানায় আর কি ডিজাইন মোতাবেক।
এবারে বেশি ভালো কথা তুই বলে কইছিলাম আমি তোর কইছি কইছি তোর কাছে কি সমস্যা, তোর আমি এটা কইছি
বিষয় আমরা কি মিশে এটা অন্য কোনো সমস্যা দিয়ে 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 ফাটাই দিবে।
হাঙ্গার হইতে
হ্যাঁ, অন্য কোনো সমস্যা নাই।
তুই ক ক কত ক
ছয় হাজার দিয়ে
টাকা দুই হাজার পাবি, টাচ টাচ লাগাই দেবো আবার।
টাকা দুই হাজার, আরে আমি খালি পাঁচ হাজার করছি,
তিন হাজার তুমি দিবি, সাড়ে তিন
এই মিরাজ, এই খারা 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 হন, কয়টা কলে সার্ভি কি আসে বিষয়?
পাঁচ হাজার সাড়ে খালি চার হাজার দিবেন কিনা।
এটা লাইনে এটা লাইনে কোথায়
আছে আচ্ছা আচ্ছা, আমি লাইন না তুলে যাচ্ছি।
মেসেজ করবে কেন?
ভালো লাগছে মনে হয় তাই ভালো হয়।
ভাই যে যেখান থেকে দেখছেন লাইভটা প্লিজ শেয়ার করবেন,
না
কারণ
আর আমি আপনার মোবাইল দুই হাজার। হ্যাঁ হ্যাঁ
কোনো প্রশ্ন থাকলে করতে পারেন ভাই।
তিন তিন পাবি, তিন দেখ।
তুই তোর মোবাইল হইতে তোর মোবাইল হট গিয়া হট গিয়া ডিসপ্লে হট গিয়া।
হ্যাঁ বুঝলে তুই হেডা কর ফটিয়া ফটিয়া শোনা বাজা মারা
আমি কি লাইভে আছি? বেশি কথা কইস না।
তুই তো লাগতো
ভাই কোনো মতামত থাকলে জানাতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি পার্সেলগুলো। আমাদের অনলাইনে অনেক আইটেমই আছে ছোটোখাটো, এগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের চ্যানেলটা ঘুরলেও বুঝতে পারবেন অসংখ্য পার্সেল আছে। ওয়াল হ্যাঙ্গিংস হইতে, বেড সাইড বক্স হইতে, কাঠের যত ফার্নিচার আছে দরজা সহকারে আমরা সকল কাজগুলো কিন্তু করে থাকি। এটি এটি খুব দ্রুত আমরা একটা ভিডিও নিয়ে আসবো, আমাদের এই সাইড বক্সটির একটা খুব দ্রুত একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এটা দেখতে খুব সুন্দর। আমাদের একজন ক্লায়েন্ট, উনি খুব আসলে এই খাটটির সাথে অর্ডার করেছে উনি সাইড বক্সটি। আমাকে সর্বপ্রথমে খাটটি অর্ডার করেছে, পরবর্তীতে উনি সাইড বক্সের একটা আবদার করে। এখন সাইড বক্স আসলে ছোট পার্সের, কিন্তু এটাতে খরচ বেশি, আসলে এক পর্যায়ে দামে একটু বাধা হয়ে যায় এই সাইড বক্সটা নিয়ে। খাটের দাম অলরেডি হয়ে গেছে, পরবর্তীতে সে খাট নিবে না, সাইড বক্সের একটা আবদার সে করে। তারপরে যেভাবে হোক আসলে সাইড বক্সে আমাদের লস হয়, কোনো একটা কমিটমেন্টে গিয়ে আমরা কিন্তু সাইড বক্সটা পরবর্তীতে দিয়েই তাকে। এখন কাজ চলতেছে ইনশাল্লাহ। এটা এখানে অনেক কিছুই আপনাদেরকে দেখাবো। এই সাইড বক্সটার কমপ্লিট ভিডিও নিয়ে আসবো সিঙ্গেলে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে রেখে দিবেন। আমাদের আরো একটা ফ্যাক্টরি আছে, ওটা আপনাকে দেখাবো আমরা। এখানে আমরা দোতলায় কিছু কাজ করি, নিচতলায় কিছু কাজ করি।
ভিডিও আসছে, এটা আমার খবর। আমরা ভিডিও আমরা সাইডে আমাদের দোষ দোষ খেলাতে
আমাদের সোহেল কিন্তু খুব ভালো বার্নিশ মিস্ত্রি, সব ধরনের কালারই কিন্তু সে করতে পারে। তার হাতে খুবই জাদু আছে, আসলে জাদুকরিভাবে সে কাজগুলো করে। কাস্টমার যেভাবে চায় আমরা কিন্তু সেম করে দিই ইনশাল্লাহ। সম্মানিত ক্লায়েন্ট, এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দুঃখে দুঃখে জীবন গেল, কেউ তো আইলো না।
ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলবে না। আমাদেরকে একটা কমেন্ট করবেন, আমার স্ক্রিনে দেখা যাচ্ছে না আসলে কমেন্ট এটা ঠিক আছে কিনা, একটু প্লিজ একটা কমেন্ট করবেন, কেউ একটা রিয়েক্ট দিবেন, যে দেখছেন প্লিজ একটা রিয়েক্ট দিবেন। দেখি আমাদের এখানে কমেন্টের সমস্যা হচ্ছে কিনা, কমেন্টের কোনো ইয়ে আসছে না।
ভিডিও বানান না, অনেক অনেক।
যে যে দেখছেন আমাদের লাইভটি প্লিজ একটি কমেন্ট করবেন, একটি রিঅ্যাকশন দিবেন প্লিজ।